একটা সময় বাংলা চলচ্চিত্রের ছিল রমরমা অবস্থা, হল ভর্তি ছিল দর্শক, অপেক্ষায় থাকতেন চলচ্চিত্র প্রেমীরা। তবে সে সময় পেরিয়েছে, বদলে গেছে অনেক কিছুই। হঠাৎ যেন সেসব মনে করে বেশ স্মৃতিকাতর হয়ে পড়লেন চিত্রনায়ক ওমর সানি। ফেসবুকে লিখে কিছুটা হয়তো মনটাকে হালকাও করতে চাইলেন তিনি। পর্দায় উপস্থিতি না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব নব্বই দশকের এই জনপ্রিয় চিত্রনায়ক। সেখানে প্রায়ই ব্যক্তিজীবন, সমসাময়িক বিভিন্ন ইস্যু এবং ক্যারিয়ার সম্পর্কিত কথা বলতে দেখা যায় তাকে। এবার এক স্ট্যাটাসে পরামর্শ নিয়ে হাজির হলেন তিনি। বারো জুলাই রাতে ফেসবুকের এক স্ট্যাটাসে ওমর সানি লেখেন, ঈদ গেছে, এবার আসেন বারো মাস খেলি, যেভাবে খেলতেন আমাদের সিনিয়ররা। রুবেল, নাইম, শাবনাজ, মান্না, ওমর সানি, বাপ্পারাজ, সালমান শাহ, মৌসুমী, শাবনূর, শাহনাজ, পপি, পূর্ণিমা, আমিন খান, অমিত হাসান, শাকিল খান, রিয়াজ, ফেরদৌস, রেসি, আলেকজান্ডার বো, মুনমুন, মিশা সওদাগর, ডিপজল ও হুমায়ুন ফরিদি। এইভাবে সারা বছর আমাদের সিনেমা চলত। এ নায়ক আরও লেখেন, এক ঈদের স্টার, মেগা স্টার, সুপারস্টার ভাব নিয়েন না, সারা বছর দেখান, চলচ্চিত্র সারা বছরের, দুই ঈদের জন্য চলচ্চিত্র নয়, আসেন খেলি। উনিশশো বিরানব্বই সালে ঢাকাই সিনেমায় অভিষেক হয়েছিল ওমর সানির। নূর হোসেন বলাইয়ের এই নিয়ে সংসার সিনেমার মাধ্যমে অভিষেক হয় তার। উনিশশো চুরানব্বই সালে দিলীপ বিশ্বাসের দোলা সিনেমার মাধ্যমে প্রথমবার মৌসুমীর বিপরীতে অভিনয় করেন ওমর সানি। নায়কের ভূমিকার পাশাপাশি খলনায়ক হিসেবেও দেখা গেছে এই অভিনেতাকে। Ziaul Islam, S T entertainment.